হ্যালো বন্ধুরা, তোমরা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে, তোমরা যারা টাকা পাচ্ছিলে না যুবশ্রী প্রকল্প থেকে, যাদের কিন্তু ১৫০০ টাকা করে দেওয়া হতো যুবশ্রী প্রকল্পের বেকার যুবক যুবতীদের জন্য, কিন্তু এখন সেটা বাড়ানো হয়েছে সম্ভবত। তো তোমাদের কিন্তু নতুন নামের লিস্ট কিন্তু গতকালকে পাবলিশ করা হয়েছে ওয়েবসাইটে, ঠিক আছে। তো যারা চ্যানেলে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। তো আমরা এই মুহূর্তে রয়েছি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে, তো এখানে দেখতেই পাচ্ছ। তো তোমরা কী করে লিস্টে দেখবে, এখানে দেখতে পাচ্ছ যে view Yuvashree new waiting list, এখানে ক্লিক করে একটা পিডিএফ ডাউনলোড হবে এবং সেখানে অনেক নাম থাকবে, সেখান থেকে তোমরা তোমার নামটা খুঁজে নেবে। তো তোমার নাম থাকলে কি তোমাদের করতে হবে, যখন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তিটি তোমাদের পড়ে শোনাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলেছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষার তালিকা নিউ ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে, যেখানে যে ওয়েবসাইটে দেওয়া রয়েছে, এর ভিউ ইউবশ্রী ওয়েটিং লিস্টে পাওয়া যেতে পারে। সেসব কর্মপ্রার্থীদের তালিকা অন্তর্ভুক্ত হয়েছে তাদের আগামী 11/6/2024 হইতে 7/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট অ্যাংসারি 1 লিঙ্ক অনলাইনে জমা করা প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশন এর জন্য অ্যাংসারি 2 আগামী 8/7/2024 তারিখের মধ্যে জমা করতে হবে। অর্থাৎ কিন্তু অ্যাংসারি 1 অনলাইনে সাবমিট করে প্রিন্ট আউট করে সেটা কিন্তু অ্যাংসারি 2 সহ 8/7/2024 তারিখে জমা করতে হবে। অ্যাংসারি 2 ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে ইউবশ্রীর সাব মেনুতে কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ অ্যাংসারি 2 যে ফর্মটি সেটা কিন্তু ইউবশ্রীর যে মেন মেনু সেখানে কিন্তু পাওয়া যাবে। যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলেই তবেই আবেদনকারী প্রকল্পের পাবার জন্য বিবেচিত হবে। অর্থাৎ তুমি বুঝতেই পারলে যে তোমার যুবশ্রী প্রকল্পের যে সমস্ত শর্তগুলি রয়েছে সেই শর্তগুলি পালন করলে তুমি কিন্তু এখান থেকে কিন্তু যুবশ্রী প্রকল্পের জন্য কিন্তু টাকা কিন্তু পাবে। তো যাদের যাদের নাম রয়েছে এবং যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে গতকালকে, সে বিজ্ঞপ্তিটি দেখলেই সেই বিজ্ঞপ্তিগুলি তোমরা পড়ে শুনে তারপর তোমার যে এমপ্লয়মেন্ট ব্যাংকে নিয়ে আসে সেখানে কিন্তু তোমরা ডকুমেন্টস জমা করবে, তাহলেই তুমি যে সমস্ত শর্তগুলি সেগুলি পূরণ করলে তুমি কিন্তু এই প্রকল্পের সুবিধা পেতে পারো, যেটা কিন্তু বেকার যুবক যুবতীদের জন্য দেওয়া হয়।